কিরে কিরে সমস্যা নাই, উঠেন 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 উঠেন। ও শিট শিট,
হুম, কেমন?
কিরে কিরে সমস্যা নেই সমস্যা নেই, উঠেন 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 উঠেন, আপনি উঠেন আপনি উঠেন উঠেন উঠেন, হ্যাঁ এখানে দাঁড়ান। শিট, কিরে এভাবে পড়লো কেমনে? আরে আল্লাহ, রিল্যাক্সে যান ভাই। ও শিট, এতবার উঠে লাস্ট মোমেন্টে এসে পড়ে গেছেন যে। আহা, আপনি এত
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রিল্যাক্স আছেন, এখানে চাপ খাইছেন?
এই স্টার্ট করো, স্টার্ট করো। হ্যাঁ, গিয়ার এক নম্বর লাগো, নিচে নামো গিয়ার।
আচ্ছা গাড়ি সমস্যা না, গাড়ি উঠে কি গাড়ি তুলি ফেলো না। আর আল্লাহ, শিট, ফোর্ট্রেস, শিট শিট,
হুম, কেমন? এক নম্বর, এক নম্বর, এক নম্বর, এক নম্বর, এক নম্বর। হ্যাঁ, ছাড়ো, ছাড়ো।
বইজো বইজো, বসে যান বসে যান বসে যান, আপনি বসে যান না। হ্যাঁ ধরতে হবে না ভাইয়া, উঠে যাবে উঠে যাবে। ওকে ওকে, আপনার সাইডে থাকেন। ভাঙা গিয়াটা নেন, ফুটরেস্টটা নেন। মানিক ভাই চাবি পড়ে গেছে, এটা কোনো কথা? উফ, মানে লাস্ট মোমেন্টে এসে কাহিনীটা হয়ে গেল। উফ, বিসমিল্লাহির রহমানির রহিম। সো চাঁদের গাড়ি একটা চাপ খাওয়ার কারণে আমাদের একটা কেপিটি পার্টনার পড়ে গেছে এখানে, অ্যান্ড বড় মোড়টাতেই। এই মোড়টা মোটামুটি ভালো পরিমাণে ভয়ঙ্কর, অ্যান্ড এই জায়গায় ব্রেক করে দাঁড়াতে গেলে ঝামেলা। চলো মানে পাহাড়ের একটা থিওরি কি জানেন আপনি? মানে যখন আপনি আপহিলে উঠবেন, যখন আপনি দেখতেছেন এই আপহিলটা মোটামুটি ভালো পরিমাণে টাফ একটা আপহিল, আর তখন মানে সমান জায়গা ছাড়া কোনোভাবে স্লো করবেন না, মানে এমনভাবে স্লো করবেন না বাইকটাকে যেন বাইকটা একদম টোটালি দাঁড়ায়া যায়, দাঁড়ায়া যাবে বা পড়ে যাবে, ওভাবে করে স্লো করবেন না। মানে মোটামুটি গাড়িকে সবসময় একটা প্রেশারে রাখবেন। আপনি গাড়িকে একদিন প্রেশার দিলে গাড়িতে কিছুই হয় না, বাট আপনি যখন বাইককে প্রেশার কম দেওয়ার জন্য আপনার বাইকের আরপিএম কমাইয়া দিয়া গিয়ার বাড়াইয়া দিবেন, তখন হচ্ছে ওই দুর্ঘটনা ঘটে। আপনি ওই ফোর্সটা আর প্রেশারটা আপনি বাইক থেকে পান না, ঠিক ওই মুহূর্তে কাহিনীগুলা হয়ে যায়। যাই হোক, বড় কোনো ক্ষতি হয় নাই, ছোটোখাটো ক্ষতির মধ্যেই গেছে। ফুটরেস্টটা ভেঙে গেছে অ্যান্ড কিটটা একটু ভাঙছে। অ্যান্ড এই রাস্তাটাতে আজকে সারাদিনে অলমোস্ট তিনবার আমরা উঠানামা করছি অ্যান্ড একবারও কিছু হয় না। অ্যান্ড লাস্ট মোমেন্টে এসে এই কাহিনীটা ঘটে গেল। অ্যান্ড মোটামুটি ব্যাড বাসের উপর ব্যাড বাসই খাইতেছি। এই জায়গাটা থেকে যখন ব্যাগ পাঠাইছে তখন থেকে আমাদের ট্যুরের ব্যাড বাস শুরু হয়েছে, মানে প্যারা আর প্যারা খাইতেই আসি আর খাইতেই আসি, এইরকম একটা অবস্থা। তার উপর পড়তেছে বৃষ্টি অ্যান্ড ক্যামেরাটাও ঢেকে রাখতে হবে।